আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। পরীক্ষার প্রস্তুতির জন্য তোমাদের একান্ন পেজের যে অ্যাসাইনমেন্টটা সেটা অনেক দরকারি প্রতিবেদন। তো আমি তোমাদেরকে এটা দিয়ে দিতেছি। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন, উপস্থাপন যেটি হোক তোমরা সেটা লিখতে পারবে এখান থেকে। আমি সেটা দিয়ে দিচ্ছি এখনই, তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো। তো চলো আমরা সরাসরি উত্তরপত্রে চলে যাই। তো দেখো এখানে আমাদের একান্ন পেজের যে অনুসন্ধানী কাজটা আছে, তারপর এখানে একটা কাজ আছে যে তোমার মতে সামাজিক সাংস্কৃতিক ইতিহাস কাকে বলে, আর একটা হচ্ছে দেখো শ্রেণীকক্ষে সকলের সামনে উপস্থাপন করে। তো এর উত্তরটা কিন্তু আমাদের একান্ন পেজের এই বইয়ে কিন্তু এতটুকু উত্তর আছে বইয়ের মধ্যে, ঠিক আছে? এই যে দেখো সামাজিক সাংস্কৃতিক ইতিহাস কাকে বলে, হুম তো এটাই কিন্তু এর উত্তর। এই দেখো উত্তরটা খুব সুন্দর করে এখানে দেয়া আছে। আর এটা কিন্তু প্রশ্ন আকারে তোমাদেরকে দিয়ে দিচ্ছে, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট তোমাদের জন্য, পরীক্ষার মধ্যে থাকতে পারে যে সামাজিক সাংস্কৃতিক ইতিহাস কাকে বলে, এটা আসতে পারে। তাই তোমরা অবশ্যই এটা একটু মুখস্থ করে রেখো, এটা আসবে, আশা করা যায় ইনশাল্লাহ এটা আসবে। তো দেখো আমি এখন অনুসন্ধানী যে কাজ আছে দলভিত্তিক উপস্থাপনা, এটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। শ্রেণী শিক্ষক শিক্ষার্থীদের কয়েকটি দলে বিভক্ত করে দিলেন, তারপর তিনি তার মজার একটি অনুসন্ধান প্রক্রিয়ায় তাদেরকে সম্পৃক্ত করলেন। চলো নিচের ছবিগুলো থেকে পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ ও শোভাযাত্রার ইতিহাস নিয়ে দলভিত্তিক একটা লেখা তৈরি করি এবং তার শ্রেণীকক্ষে উপস্থাপন করি। এই কাজে তথ্য সংগ্রহের জন্য তোমরা ইন্টারনেট ছাড়াও বাংলাদেশ জাতীয় জ্ঞানকোষ, বাংলাপিডিয়া এ প্রকাশিত এবং এই বইয়ের শেষে পরিশিষ্ট অংশে উল্লিখিত তথ্য থেকেও প্রয়োজন মতো সাহায্য গ্রহণ করতে পারো। তো আমি তোমাদেরকে এর উত্তরটা গুছিয়ে রেখেছি, তো এখনই দিয়ে দিচ্ছি। তো দেখো আমার কিন্তু প্রশ্নে চলে আসলাম। পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ ও শোভাযাত্রার ইতিহাস উপস্থাপন। কাজের উদ্দেশ্যটা আমরা আগে দেখি এবং কাজের নির্দেশটা কীভাবে করতে হবে সেটা দেখবো। এগুলো তোমাদের লিখতে হবে না। এই কাজের উদ্দেশ্য এবং কাজের নির্দেশনা বা ধারা এগুলো কিন্তু তোমাদের লিখতে হবে না, লিখবা ডিরেক্টলি নমুনা অনুসন্ধানী কাজ এখান থেকে, ঠিক আছে? তোমাদের লিখতে হবে এখান থেকে। তো আমি তোমাদেরকে যে আমাদের কাজের উদ্দেশ্য এবং কাজের ধারাটা বুঝিয়ে দিচ্ছি তোমাদের প্রশ্ন বা তোমাদের যে লেখাটা লিখবে বুঝার সুবিধার্থে এবং পরীক্ষার মধ্যে যদি আসে কীভাবে গুছিয়ে লিখবে, কী কী লাগবে সেগুলো। এই কাজটির মাধ্যমে শিক্ষার্থীরা পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ ও শোভাযাত্রার ইতিহাস জানতে পারবে। কাজের নির্দেশনা: শিক্ষার্থীরা পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ ও শোভাযাত্রার ইতিহাস সম্পর্কে জানবে। পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ ও শোভাযাত্রার ইতিহাস সম্পর্কে মতামত লিখবে। অতঃপর পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ ও শোভাযাত্রার ইতিহাস উপস্থাপন করবে। তো দেখো নমুনা অনুসন্ধানী কাজ: শিক্ষার্থীদের সুবিধার্থে পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ ও শোভাযাত্রার ইতিহাস অনুসন্ধান করে পোস্টার আকারে উপস্থাপন করা করে দেওয়া হলো। দেখো এখানে কিন্তু পোস্টার আকারে উপস্থাপন করে দেওয়া হলো। অনুসন্ধানের বিষয়বস্তুগুলো হচ্ছে পহেলা বৈশাখ ও মঙ্গল শোভাযাত্রার ইতিহাস উপস্থাপন।
মঙ্গল শোভাযাত্রা এটা হচ্ছে হিন্দুদের একটি ধর্মীয় অনুষ্ঠান। দল গঠন, দেখো শ্রেণী শিক্ষকের সহায়তা আমরা একা এলাকা ভিত্তিক দলে ভাগ হয়ে গেলাম। দলের নাম হাসনা হেনা, সদস্য সংখ্যা দশজন। তোমরা তোমাদের মতো সদস্য সংখ্যা যে কজন থাকবে সেটা দিতে পারো, তোমাদের দলের নামটা যেটা থাকবে সেটা এখানে দিতে পারো। সদস্যের নাম, এখানে সদস্যের নাম যে দশজন, বারো জন, ছয়জন, সাতজন যা থাকে তাদের নামগুলো দিয়ে দিবে। এরপর তথ্য সংগ্রহের পদ্ধতি, বই দেখো বই পহেলা বৈশাখ সম্পর্কিত বিভিন্ন বই থেকে তথ্য সংগ্রহ করা যায়। তারপর ইন্টারনেট থেকে কীভাবে করবে, এই পদ্ধতিতে ইন্টারনেট থেকে পহেলা বৈশাখ ও মঙ্গল শোভাযাত্রা সম্পর্কে বিভিন্ন ওয়েবসাইট থেকে তথ্য সংগ্রহ করা যায়। নথি, সরকারি অনেক নথিপত্র থেকে এ বিষয়ে তথ্য সংগ্রহ করা যায়। লাইব্রেরি, লাইব্রেরি থেকে অনুসন্ধানী কাজের বিষয়ে তথ্য সংগ্রহ করা যায়। এবার দেখো তথ্য সংগ্রহ, এ পর্যায়ে আমরা বিদ্যমান তথ্যগুলো কোথায় পাওয়া যাবে বা কার কাছে পাওয়া যাবে সেসব উৎসের তালিকা তৈরি করব। সম্ভাব্য উৎসের তালিকা। এক, পহেলা বৈশাখ ও মঙ্গল শোভাযাত্রা বিষয়ক বিভিন্ন বই, শ্রেণী শিক্ষক, তারপর পত্রপত্রিকা, ডকুমেন্টারি, দলিলপত্র, ছয় নির্ভরযোগ্য বিভিন্ন ওয়েবসাইট ইত্যাদি থেকে। তথ্য যাচাই ও বিশ্লেষণ, আমরা দলগতভাবে প্রাপ্ত তথ্য যাচাই বাছাইয়ের মাধ্যমে গ্রহণ বর্জন করে তা বিশ্লেষণ করেছি এবং নিজেদের তথ্য সংগ্রহ ও যাচাই বাছাই কাজের অভিজ্ঞতা সমূহ শ্রেণীকক্ষের শ্রেণী শিক্ষক ও অন্যান্য দলের সামনে উপস্থাপন করেছি। তো দেখো এই যে এখানে সুন্দর করে পোস্টার আকারে এই যে দেয়া আছে, ঠিক আছে, এই যে এতটুকু সুন্দর করে তোমাদের দেয়া আছে। এখানে দেখো কি বলা আছে, বাঙালির অন্যতম প্রধান উৎসব পহেলা বৈশাখ। আবহমান বাংলার চিরায়ত অসাম্প্রদায়িক মানবিক চেতনার মূলে রয়েছে পহেলা বৈশাখ। নববর্ষ বিদায়ী বছরের গ্লানি মুছে দিয়ে বাঙালি জীবনে ওড়ায় নতুন কেতন, চেতনায় বাজায় মহামিলনের সুর। গ্রামের জীর্ণ কুটির হতে বিলাসবহুল ভবন কিংবা দূর প্রবাসের মেগাসিটি সর্বত্র প্রবাহিত হয় আনন্দের ফল্গুধারা। তবে বাঙালির নববর্ষ সব বাঙালির কাছে একভাবে আসেনি। কারো কাছে এসেছে খরা হয়ে, কারো কাছে খাজনা দেওয়ার সময় হিসেবে, কারো কাছে মহাজনের সুদরূপে, আবার কারো কাছে এসেছে উৎসব হিসেবে। বাংলা নববর্ষের উৎপত্তির ইতিহাসে দেখা যায়। তো তোমরা বাকিটুকু এটা নিজ দায়িত্বে দেখে নিও, ঠিক আছে? আজান হচ্ছে, আমি চুপ থাকছি।